আসসালামু আলাইকুম বিএস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটা সিলিন্ডার অ্যাডজাস্টিং কাজ রানিং আছে। তো যেটা বলতেছিলাম যে একজন টেকনিশিয়ানের এত দক্ষতার সহিত কাজ করা লাগে যে আপনারা হয়তো অনেকেই মনে করেন যে টেকনিশিয়ানের কাজ অনেক সহজ। তা আমি মনে করি যে একজন টেকনিশিয়ান যে মেশিন সিলিন্ডার চেঞ্জ করে মেশিন সেটিং করে রানিং করে দেয়, তার মেধা এবং দক্ষতা যদি কমপ্লিট না হয় এবং এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কিন্তু এটা করা সম্ভব না। বিদেশিরা কিন্তু মেশিন সেটিং করে দিয়ে ওনারা মেশিন বাংলাদেশে পার করে দেয়, কিন্তু বাট বাংলাদেশে প্রোডাকশান করতে গেলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয়। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করে দিবেন।